যমুনার বুকে একখণ্ড সবুজ স্বর্গ। বলছি জামালপুর জেলার madarganj উপজেলার সীমান্ত ঘেঁষা সারিয়াকান্দি উপজেলার ফরেস্টার বাগানের কথা। বর্ষার এই সময়টায় চারপাশের সৌন্দর্য যেন কয়েক গুণ বেড়ে যায়। নদী, সবুজ আর আকাশের নীল মিলেমিশে একাকার হয়ে সৃষ্টি করে এক অসাধারণ দৃশ্য। এই সময় নদী যেন ফিরে পায় তার পূর্ণ যৌবন। দূর দূরান্ত থেকে মানুষজন এখানে পিকনিক করতে আসে প্রকৃতির এই অপার সৌন্দর্য উপভোগ করতে। নদীর বুকে ছুটে চলা ছোট ছোট নৌকাগুলো এখানকার সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এই দৃশ্য দেখে মনে হয় যেন কোনো চিত্রশিল্পী তার তুলিতে সবুজের ওপর নীল আর জলরঙের মায়াজাল বুনেছেন। এই ফরেস্টার বাগানে রয়েছে নানা ধরনের বনজ গাছ, যা এই এলাকার জীববৈচিত্র্যকে সমৃদ্ধ করেছে। সেগুন, গামারি, মেহগনি, আকাশমণি এমন সব গাছের সমাহারে এই বাগান পরিণত হয়েছে পাখির নিরাপদ আশ্রয়স্থলে। সকালের কুয়াশা যখন এই বনের ওপর খেলা করে, তখন পুরো জায়গাটা যেন এক রহস্যময় রাজ্যে পরিণত হয়। এখানে এলে আপনি যেমন পাবেন মনের শান্তি, তেমনই পাবেন প্রকৃতির এক অন্যরকম স্পর্শ। ফরেস্টার বাগানটি যেন প্রকৃতির এক গোপন আস্তানা, যেখানে নদী, বন আর মানুষের জীবন একে অপরের সঙ্গে এক সুতোয় বাঁধা। এটি কেবল একটি বেড়ানোর জায়গা নয়, বরং এটি একটি গল্প যা আমাদের প্রকৃতির সঙ্গে মানুষের গভীর সম্পর্ককে স্মরণ করিয়ে দেয়। প্রকৃতির এই অপার সৌন্দর্য উপভোগ করতে আপনিও ঘুরে আসতে পারেন সারিয়াকান্দি উপজেলার ১১ নম্বর বোহাইল ইউনিয়নের ধারাবর্ষা গ্রামে।